নমস্কার, নতুন বাংলা থেকে সন্ময় বন্দ্যোপাধ্যায়। ভারত পাকিস্তানের বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে আজকের বিশেষ বিকেলের প্রতিবেদন। কি বলবেন এটাকে? 1999-এর মধুর রিভেঞ্জ? হ্যাঁ, আমি 1999-এর একটা ঘটনার কথা বলছি। 1999-এর ডিসেম্বর মাসে এই আব্দুর রউফ আজহার, যাকে ভারত শেষ পর্যন্ত নিকেশ করে দিল, সেই আব্দুর রউফ আজহার একটি বিমান ছিনতাই করেছিল। মনে আছে আপনাদের কান্দাহারের সেই ঘটনা? নেপাল থেকে বিমানটা আসছিল, IC 814 বিমানটা আসছিল দিল্লির পথে। মাঝপথে সেটা ছিনতাই হয় এবং সেই ছিনতাই হওয়ার পর সেই বিমান সরাসরি চলে যায় আফগানিস্তানের কান্দাহার। এবং সেখানে আব্দুর রউফ আজহার তিনি ডিমান্ড করেন যে তার ভাই মাসুদ আজহার, মানে তার দাদা মাসুদ আজহারকে, যিনি জম্মুর একটি জেলে তাকে গ্রেফতার করে রাখা হয়েছে, ভারত সরকারকে তাকে ছেড়ে দিতে হবে। শেষ পর্যন্ত ভারত সরকার বৃহত্তর স্বার্থে বহু মানুষের প্রাণ বাঁচানোর জন্য শেষ পর্যন্ত মাসুদ আজহারকে ছেড়ে দেয় 1999 সালের ডিসেম্বর মাসে। এবং শেষ পর্যন্ত মুক্তি পান অসংখ্য মানুষ যারা IC 814-এ নেপাল থেকে ভারতে ফিরছিলেন। সেই 1999 ডিসেম্বরের পর মাসুদ আজহার চলে যান পাকিস্তানে। সরাসরি আফগানিস্তান থেকে, তা আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের তখন খুব ভালো সম্পর্ক, সরাসরি পাকিস্তানে আশ্রয় নেন এবং পাকিস্তানি তিনি এতদিন ধরে সেখান থেকে একটার পর একটা অপারেশন, সে পাঠানকোট থেকে শুরু করে বিভিন্ন অপারেশনসগুলো তিনি করেছেন ভারতবর্ষকে ডিস্টার্ব করার জন্য। পুলওয়ামা ঘটনার পেছনেও তার হাত আছে। ফলত তিনি জাঁকিয়ে বসছিলেন পাকিস্তান, কিন্তু পাকিস্তান স্বীকার করতো না। পাকিস্তান কখনোই প্রকাশ্যে স্বীকার করতো না যে এই মাসুদ আজহার পাকিস্তানে লুকিয়ে আছে। পাকিস্তান থেকেই তার অপারেশন চালাতেন, পাকিস্তান থেকেই অপারেশনাল জৈশ-ই মোহাম্মদের হেডকোয়ার্টার্সটা চালাতেন। সেখানে বিভিন্ন ধরনের কাজকর্ম হতো। আপনারা জানেন যে সমস্ত জঙ্গিদের ট্রেনিং থেকে শুরু করে একটা মাদ্রাসা ছিল তার, বিশাল এলাকা সেটা, এবং সেই মাদ্রাসার মধ্যেও টেররিস্টদের ট্রেনিং থেকে শুরু করে সেখানে তার জৈশ-ই মোহাম্মদের কাজকর্মগুলো হতো। সেইখানেই ছিলেন কিন্তু এই আব্দুর রউফ আজহার। গত পরশুদিন 7 তারিখ মঙ্গলবার যখন মধ্যরাতে 9টি জঙ্গি ঘাঁটি ভারত গুঁড়িয়ে দিল, তখন যে মৃত্যুর সংবাদ এসেছিল, সেই মৃত্যুর সংবাদে জানা গিয়েছিল জৈশ-ই মোহাম্মদের এই মাসুদ আজহারের পরিবারের 10 জন মারা গেছে এবং সেই 10 জনের মধ্যে ছিল তার পরিবারের সদস্যরা ছিলেন, কিন্তু তার ভাই বা অন্য কেউ সেখানে মারা গেছেন বলে তখন জানা যায়নি। তো এই কমান্ড সেন্টার বলুন, এই মাদ্রাসা বলুন, সেখানে আঘাত করেছিল এবং প্রিসিশন গাইডেড মিসাইল দিয়ে টার্গেট করা হয়েছিল। তখনই স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছিল জৈশ-ই মোহাম্মদের যিনি এই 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 অপারেটর আব্দুর রউফ আজহার, যিনি মাসুদ আজহারকে 1999 সালে ডিসেম্বরে বিমান ছিনতাই করার মতো একটা রোমহর্ষক ঘটনা ঘটিয়ে শেষ পর্যন্ত বার করে নিয়ে যেতে পেরেছিলেন, তিনি কি মারা গেছেন? শোনা গিয়েছিল যে তিনি গুরুতর জখম, কিন্তু আজকে সংবাদ মাধ্যম জানাচ্ছে সেই আব্দুর রউফ আজহার কিন্তু শেষ পর্যন্ত সংবাদ মাধ্যমে এই খবরটা স্বীকৃত হলো। স্বাভাবিকভাবে আমার খালি মনে হচ্ছিল যে 1999 সালে কান্দাহারে বিমান ছিনতাইয়ের সেই ঘটনার কি মধুর রিভেঞ্জ শেষ পর্যন্ত ভারত নিতে পারল? যদি পহেলগাঁওর ওই ঘটনা না হতো তাহলে কি এই নিকেশ হতো? কিছুতেই নয়, হয়তো এখন হতো না, হয়তো পরবর্তীকালে অন্য কোনো ঘটনার প্রেক্ষিতে হতো। কিন্তু শেষ পর্যন্ত যে আব্দুর রউফ আজহার এলিমিনেটেড, এটা ভারত বলতে পারছে, এবং সেটা সম্ভব হলো 7 তারিখে ভারতীয় সেনাবাহিনীর সেই অপারেশন সিঁদুর ওই 9টি জঙ্গি ঘাঁটি গোড়ানোর মধ্য দিয়ে। আজকে আমি এই বিকেলের বিশেষ প্রতিবেদন নতুন বাংলায় এই খবরটা দেওয়ার জন্য আমার মনে হলো, আমার খুব জরুরি মনে হলো, আমার ফলত স্বাভাবিকভাবে সেই খবরটা আপনাদের কাছে পেশ করলাম। মাসুদ আজহারের দিকেও কিন্তু ভারতের নজর রয়েছে। ইন্টেলিজেন্স সোর্স, রয়ের সোর্স, তারা মাসুদ আজহার কোথায় এই মুহূর্তে, তার অবস্থান ঠিক কোথায় সেটা লোকেট করার চেষ্টা করছে। তার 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 নির্দিষ্ট কমান্ড সেন্টার বা তার মাদ্রাসা গুঁড়িয়ে গেছে, তার স্ত্রী মারা গেছেন, তার 5 সন্তান মারা গেছেন, তার ভাইয়ের স্ত্রী মারা গেছেন, প্রায় 14 জন সব মিলিয়ে মারা গেছেন। এই খবর গতকাল আসার পরও মাসুদ আজহার মারা যাননি। মাসুদ আজহার বলেছেন, আল্লাহ ওদের সবাইকে নিয়ে নিলেন, খুশি হতাম যদি আমিও চলে যেতে পারতাম। 56 বছর বয়সের মাসুদ আজহারকে এখন ভারত কিন্তু খুঁজে বেড়াচ্ছে এবং নির্দিষ্টভাবে ডেস্টিনেশন পেলে আবার কোনো মিসাইল হয়তো সেখানে পৌঁছে যাবে। ভারতের টার্গেটে মাসুদ আজহার আছে, কিন্তু তার আগে অন্তত কিছুটা স্বস্তি ভারতবর্ষের মানুষের কাছে। 1999 সাল ভেবে দেখুন, প্রায় 26 বছর আগের সেই দগদগে ঘা কিন্তু ভারতের হাতে আছে, যে একজন দাগি অপরাধী মাসুদ আজহারকে ছেড়ে দিতে হয়েছিল এবং সেই ছেড়ে দেওয়ার মূল কাণ্ডারি ছিলেন কিন্তু আব্দুর রউফ আজহার। 1999 সালের ডিসেম্বরে কান্ধারে নিয়ে গিয়ে যে বিমান ছিনতাই করে রেখে শেষ পর্যন্ত আমরা দেখেছিলাম, সেটা ক্যামেরা দেখেছিলাম, শেষ পর্যন্ত মাসুদ আজহার ওই বিমানের মধ্য থেকে আব্দুর রউফ আজহার নেমে এলেন এবং ওখানে বিমানে পৌঁছে গেল মাসুদ আজহার। সেই মাসুদ আজহারকে নিয়ে এই যারা ছিনতাইবাজ তারা আফগানিস্তান থেকে সরাসরি পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। প্রায় 26 বছর পাকিস্তান তাকে লালন করেছে, পালন করেছে, আশ্রয় দিয়েছে, তাকে ফান্ডিং করেছে এবং শেষ পর্যন্ত তার পরিবার যারা মারা গেছেন তাদের বীরের সম্মান দিয়ে পাকিস্তানের জাতীয় পতাকা দিয়ে পাকিস্তানের সেনাবাহিনী তাকে স্যালুট করেছেন।
তো যাই হোক, শেষ পর্যন্ত সেই স্যালুট করার তালিকায় শেষ পর্যন্ত আরও একজনকে পাকিস্তান পেল, তার নাম আউদ রাউফ আজহার। অনেক যন্ত্রণা, অনেক কষ্টের মধ্যেও ভারতের কাছে কিন্তু এটা অবশ্যই একটা স্বস্তির খবর। আমরা আজকে বিকেলের প্রতিবেদনে, এই বিশেষ প্রতিবেদনে আজকে আমরা আপনাদের কাছে এই খবরটা পেশ করলাম।